নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ভ্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকে নতুন আর একটা ভ্লগ শুরু করছি। আজকে মঙ্গলবার, ঘড়িতে এখন বিকেল 3:30 থেকে 3:45-এর মতো বাজে। দুপুরবেলা খাওয়া দাওয়া আজকে অনেকক্ষণ আগেই সারা হয়ে গিয়েছে, কারণ তোমাদের দাদা আজকে একটু তাড়াতাড়ি অফিস বেরিয়েছিল, সেই সঙ্গে রিক তো স্কুল থেকে একেবারে কোচিং করে ফিরবে। তো আমরাও আজকে রান্নাবান্না হয়ে গেছিলো, কাজকর্ম সারা হয়ে গেছিলো বলে আমি আর মা খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর এখন রান্না বান্না শুরু করেছি রাত্রের আর বিকেলের, মানে রিক স্কুল থেকে ফিরে এসে খাবে। আজকে ওর তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে একটা জায়গায় কোচিং আছে, তো বিকেলবেলা ওই 6টা 6:30-র মধ্যে এসে যাওয়ার কথা, তাই জন্য একেবারেই রান্নাবান্না সেরে নিচ্ছি। প্রথমে একটু আটা আর ময়দা মিশিয়ে খানিকটা বেশি করেই মেখে রেখেছি। রাত্রিবেলা আজকে একটু পরোটা আলুর দম হবে। আর রিকের জন্য কয়েকটা বেগুন ভেজে রাখলাম, ও এখন ফিরে রুটি আর বেগুন ভাজা খাবে, সেটা আগে থেকেই সকালবেলা বলে বেরিয়েছিল। তো ওই জন্য বেগুন ভাজাটা আগে ভেজে তুলে নিয়ে আলুর দম করব বলে আলুর দমের আলুটাকে সেদ্ধ করে ছাড়িয়ে রেডি করে রেখেছিলাম। নিরামিষের আলুর দমে তো যেহেতু হিং আর আদা টমেটো দিয়ে করি, তাই জন্য বেশিক্ষণ সময় লাগবে না। আটা ময়দাটাকে আগে মেখে রেখে দিলাম, তাহলে ওটা যতক্ষণ সেট হবে ততক্ষণ তরকারি পাতিগুলো হয়ে যাবে। তারপর ঝটপট মাকে বলেছি রুটিগুলো বেলে দেবো। মা রিকের জন্য আগে রুটি সেঁকে নিয়ে ওটাকে একটুখানি ভিজে কাপড়ে মুড়িয়ে রেখে দেয়, তাহলে রুটিটা বেশ সুন্দর অনেকক্ষণ নরম থাকে। আর এখানে একটা গোটা আলু সেদ্ধ রেখেছি, ওই আলু দামের আলুটা একটু কষা কষা যখন হবে তখন ওই গোটা আলুটা ভেঙে দিলে একটু মাখো মাখো ব্যাপারটা হবে। যেহেতু নতুন আলু একটুতেই শক্ত হয়ে যায়, সেই জন্য। এই যে আটা ময়দাটা এখানে মাখা হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছি। বেগুন তো আগেই ভাজা হয়ে গেছে, এবার আলুর দমটা হলে এইটা থেকে নেচি কাটবো। আগেই বললাম রাত্রিবেলার জন্য হবে পরোটা, সেই সঙ্গে রাত্রিবেলা আরও মনে করেছি একটা জিনিস বানাবো আজকে। তো সেই জন্যেই এত ঝটপট করে রান্না কাজ শুরু করবার তোড়জোড়। আর ঠিক এই কারণেও বলতে পারো আজকে দুপুরবেলা রান্না খাওয়াটা একটু তাড়াতাড়ি সেরে নিয়েছি। যে দুপুরবেলা রান্না খাওয়া সেরে একটুখানি যদি আধ ঘন্টা 30 মিনিট মতো সময় নিয়ে একটু বিছানায় গড়িমসি করি, একটু টাইম পাস করে নিয়ে এলে, তাহলে আবার বিকেলবেলার রান্না কাজ শুরু করতে একটা জোশ পেয়ে যাই। কারণ সকাল থেকে এক নাগাড়ে একের পর এক কাজকর্ম তো থাকেই, আর এক নাগাড়ে কাজ করতে কারই বা ভালো লাগে বলো। আর রাত্রিবেলা যে কাজটা করব বলে মনে করেছি, মানে যে রান্না বান্নাটা শুরু করব বলে ভেবেছি, সেটা বেশ খানিকটা সময় সাপেক্ষর ব্যাপার। তো এখানে একটুখানি হিং ভিজিয়ে রেখেছি, আর ওখানে তো দেখতেই পেলে আলুর দমটার মধ্যে গ্রেট করা আদা, টমেটো, স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কা দিয়ে দিয়েছি। এটা দিয়ে কষা হতে হতেই হিং ভেজানো জলটা দিয়ে দেবো। আর পরিমাণ মতো লবণ আর লঙ্কার গুঁড়োটা ঠিকঠাক আছে নাকি চেক করে নিয়ে নামাবার সময় সামান্য একটু ঘি, একটু গরম মশলা, একটু ধনে পাতা কুচি সব দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে কষা কষা নামিয়ে নেব। এই আলুর দমটা নিরামিষের হলেও আর এতে বিশেষ তেমনভাবে কোনো মশলাপাতি না পড়লেও একটু তেল বেশি দিয়ে রান্না হয়, আর নতুন আলুর সঙ্গে নতুন ধনে পাতার একটা সুবাস বেরোতে থাকে, সেই জন্য এই আলুর দমটা আমাদের বাড়ির সকলেরই ভীষণ পছন্দের। সেই সঙ্গে অবশ্যই এই আলুর দমটার মেন যেটা জিনিস সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার এত সুন্দর দারুণ একটা সেন্ট বেরোয় যে মারাত্মক সুন্দর লাগে লঙ্কাগুলোকে টিপে টিপে রুটি পরোটা যার সঙ্গেই হোক খাবার জন্য। তো ওখানে আলুর দমটা হয়ে গেছে, নাবিয়ে নিয়ে এখানে নেচি কেটে রিকের মতো ওই দু তিনটের মতো রুটি ভালোভাবে বেলে দিচ্ছি। মা রুটিগুলো সেঁকবে, তারপর শুরু করব পাটিসাপটার যে ব্যাটারটা সেটা গুলে রাখবার। হ্যাঁ, রাত্রিবেলা আজকে রিকের পছন্দের হবে পাটিসাপটা। আসলে পাটিসাপটাটা আর মালপোয়া এই দুটোই হচ্ছে রিকের সবথেকে বেশি পছন্দের পিঠে বলে বলতে পারো। রিকের সুবাদে হলেও এই পিঠে পার্বণ আগেও বলেছি আমি খেতে ভীষণ পছন্দ করি, সেই সঙ্গে রিকের সুবাদে এই পাটিসাপটাটা আমাদের সকলেরই ভীষণ পছন্দের। কিন্তু পাটিসাপটা খেতে ভালো লাগলে কি হবে, বা মালপোয়ারও সেই একই ব্যাপার, ব্যাটারটা গুলতে খুব একটা সময় না লাগলেও এইটা বানানো একটু সময় সাপেক্ষের ব্যাপার, কারণ একটা একটা করে ধরে ধরে একদম কম আঁচ বাড়িয়ে কমিয়ে করতে হয়, তাতে বেশ খানিকটা সময় লাগে। তাই রুটি কটা আগে বেলে দিয়ে ব্যাটারটা গুলতে বসেছি। আসলে ব্যাটারের মধ্যে যে চালগুঁড়ি, ময়দা, সুজি, চিনি, দুধ সব দিয়ে মাখবো, তো সুজিটা একটু ফুলবে, চালগুঁড়িটাও দুধে একটু ভিজবে, চিনি যেটা দেবো সেটাও একটু দুধের সঙ্গে গলে ঠিকঠাক মতো স্বাদ হয়েছে নাকি পরে দেখে নিতে হবে। তো সেই জন্য এগুলো যদি একটু ব্যাটারটা কিছুক্ষণ সময় নিয়ে হাতে গুলে রেখে দেওয়া যায় তাহলে বেশ সুন্দর মিলেমিশে যায় ব্যাপারটা। আর একদম সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট গুলে নিয়েই তৈরি করলে একটু কিন্তু শক্ত হয়, কারণ সুজিটা ফুলতে সময় পায় না, চিনিগুলো ঠিকঠাকভাবে গলে যায় না, তাই বোঝাও যায় না যে স্বাদ মতো চিনিটা ঠিকঠাক আছে না কম বেশি হলো। তো আজকে যদিও আমি শুধু চিনি দিয়ে করব না, এখানে যতটা পরিমাণে দিয়েছি চালগুঁড়ি সেই অনুযায়ী দিয়েছি ময়দা, আর তার থেকে কিছুটা পরিমাণে কমে দিয়েছি সুজি। তার মধ্যে অবশ্যই করে লবণ তো একটু দিতেই হবে, আর একটু পরিমাণ মতো দিয়ে দিয়েছি চিনি, আর দেব দুধ দিয়ে গুলে নেওয়ার পর পরে শেষে মেশাবো খানিকটা নতুন গুড়।
বলেইছি এই শীতের সময়তে খেজুর গুড়ের স্বাদ গন্ধ দুটোই অতুলনীয় হয়, আর যেটা আমার ভীষণ পছন্দের। শুধু আমার বলে বলবো না, এই খেজুর গুড়ের গন্ধ হয়তো সকলের কাছেই ভীষণ পছন্দের, সেই সঙ্গে আমার বাড়ির লোকেদের তো অবশ্যই করে খুব পছন্দের। তো সেই কারণেই ব্যাটারটা গুলতে বসে গেছি। পরিমাণ মতো সমস্ত কিছু দেয়া হয়ে গেছে। এবার পুরো ব্যাটারটাই দুধে গুলবো। দুধটা দিয়ে যদি এখন দেখা যায় যে শেষে দুধটাও কম পড়েছে, কারণ একটু বেশি করেই বানাবো বলে সেই অনুযায়ী উপকরণগুলো নিয়েছি, যদি শেষে দুধটা কম পড়ে তখন দেখা যাবে অল্প একটু জল মেশাবো। এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি সুজি, চিনি, ময়দা, চালগুড়িকে, যেন ভেতরে একটাও কোনো দানা না থাকে। দানা থাকলে পরে সেগুলো ডেলা ডেলা হয়ে থাকবে আর খেতেও ভালো লাগবে না, আর একটু ঠান্ডা হলেই সেটা শক্ত শক্ত লাগবে। তো ব্যাটারটাকে গুলে রেডি করে ওটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। রিকও এসে গেছে স্কুল থেকে, ওকে খেতে দিয়েই আমি নেচি কেটে পরোটা বেলতে বসে গেছি। আর এখানে মা সেঁকে নিচ্ছে পরোটাগুলো। প্রায় শেষই হয়ে এসছে ভাজা, আর অল্প কয়েকটাই বাকি আছে। এই কটা ভেজে নিয়ে মা পরোটা বসবে টিভি দেখতে, কারণ বিকেল থেকে মায়ের শুরু হয়ে যায় একটার পর একটা টিভিতে সিরিয়াল দেখা। আমার মা আবার টিভি দেখবার ভীষণ বড় ভক্ত। টিভি না চললে তার মোটামুটি সারাক্ষণ বাড়িতে মাথাটা কেমন কেমন ঘুরতে থাকে, কারণ বিকেল থেকেই তাকে টিভির আসরে না বসাতে পারলে সে ভীষণ বিরক্ত হয়ে যায় আর কথায় কথায় রেগে যায়। তো মা মায়ের নিত্যদিনের এই একই কাজ, মানে ঘরে যেমন রোজকার নিয়মে ফুল দিয়ে ঠাকুরকে পুজো করতে হবে, রান্না করে ভাত খেতে হবে, সেরকম টিভিটাও অবশ্যই চালাতে হবে। তো সেরকম মা মায়ের পরোটা ভেজে টিভি দেখতে বসে গেছে। আর রিকের যেহেতু সামনেই পরীক্ষা, সেও একটুখানি এসে খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ সোফায় শুয়ে দিয়ার সঙ্গে খুনসুটি করে এখন গেছে পড়তে। আর আমি এদিকে ব্যাটার গুলে বসে গেছি একটা একটা করে পাটিসাপটা করতে। তারই মাঝখানে অবশ্য তোমাদের দাদাও এসে গেছিলো অফিস থেকে, তাকেও এক কাপ চা দিয়ে দিয়েছি। আর আমার এই সমস্ত কাজ করতে যেহেতু অনেকটা সময় লাগে, আর সেই সঙ্গে এই সমস্ত খাবার বাড়ির সকলে খেতেও ভালোবাসে, কিন্তু সময় সাপেক্ষের ব্যাপার, আর অনেকক্ষণ একটানা বসে বসে করতে বেশ কোমরে ব্যথাও হয়। তাই এই সমস্ত রান্না কিছু করতে গেলে তোমাদের দাদা কিন্তু বসে থাকে না, সমান তালে আমাকে সাহায্য করবে বলে একদম এগিয়ে আসে। সেও চা খেয়েই শুরু করে দিয়েছে আমার কাজে হাত লাগানো। মানে দেখতেই পাচ্ছ একই সঙ্গে একটা গ্যাসের দুদিকে দুটো চাটু পেতে দিয়েছি।
কোনোটায় হচ্ছে ক্ষীরের পুর দেয়া পাটিসাপটা, কোনোটায় হবে নারকেলের পুর দেয়া, আবার কোনোটায় হবে গাজরের হালুয়া। আসলে কয়েকদিন আগেই কোনো একটা ভ্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে এবার একেবারে বেশি করে 2.5 কিলো দুধের সঙ্গে 2.5 কিলো গাজর দিয়ে বেশি করে গাজরের হালুয়া বানিয়ে রেখেছি। কারণ রিকের সঙ্গে আমরা সকলেই এই গাজরের হালুয়া শীতের জিনিস খেতে ভীষণ পছন্দ করি, আর একসঙ্গে বেশি করে করে ফ্রিজে রেখে দিলে মাঝে সাঝে একটু আধটু করে বার করে খেতে বেশ ভালোই লাগে। তো যেহেতু গাজরের হালুয়া করাই ছিল, তাই রিকবাবুর বায়না যে তার জন্য একটুখানি গাজরের হালুয়ার পুর দিয়েও কয়েকটা পাটিসাপটা বানাতে হবে। তো রিকবাবু একা না, সেই সঙ্গে আমরাও সেই স্বাদে ভাগ বসাবো। তবে শুধুমাত্র নারকোলের পুর দেয়া যে পাটিসাপটাগুলো, সেগুলো না তোমাদের দাদা আর না রিক কেউই খেতে পছন্দ করে না। সেটা শুধুই মাত্র আমার আর আমার মায়ের জন্য। আমরা তাই জন্য মা আর আমি দুজন মিলে ক্ষীর ভরাও খাবো, নারকোলের পুর ভরাও খাবো, আবার গাজরের হালুয়া। আর তোমাদের দাদা আবার এমনি ভাজা পাটিসাপটার সঙ্গে সঙ্গে তার থেকে বেশি যেটা খেতে পছন্দ করে সেটা হলো দুধের পাটিসাপটা। মানে পাটিসাপটাগুলোকে করে নিয়ে দুধের ক্ষীর করে তার মধ্যে ফোটানো যায় না, তাহলে তো ভেঙে যাবে, মানে গরম দুধে দিয়ে তার মধ্যে একটুখানি এলাচ, একটুখানি কেশর, স্বাদ মতো একটু মিষ্টি দিয়ে দুধটা ভালোভাবে ফুটিয়ে ঘন করে নিয়ে তার মধ্যে পাটিসাপটাগুলোকে দিয়ে গরম দুধে আর ঢাকা চাপা দিয়ে বন্ধ করে রেখে দিতে হবে। তাহলে বেশ পাটিসাপটাগুলো দুধ দুধ মতো হয়ে ফুলে ওঠে আর খেতেও ক্ষীরের মতো দারুণ সুন্দর লাগে। তো আমার দেখা দেখি আমার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের দাদাও দেখতে পাচ্ছ বেশ সুন্দর পাটিসাপটা করতে শিখে গেছে, আর আমার কাজে বেশ সুন্দর সাহায্য করতেও এগিয়ে আসে। তো এই সুন্দর সহযোগিতার জন্যেই হয়তো আমিও ঠিকঠাক মতন করে সমস্ত কাজ সুন্দরভাবে করবার আগ্রহ পাই, কারণ একা হাতে অনেকক্ষণ সময় ধরে একটা একটা করে করতে অনেকটা সময় লাগে যেহেতু, সেই সঙ্গে আমার যেহেতু ভীষণ রকম অনেকক্ষণ বসে দাঁড়িয়ে রান্না করলে কোমরে ব্যথা হয়, কারণ আমার স্পন্ডালাইটিসের প্রবলেম রয়েছে, সেই কারণে কেউ একজন সাহায্য করলে বেশ ব্যাপারটা বেশ ভালো হয় আর কাজ করবার আগ্রহটাও বাড়ে। সেই সঙ্গে সময়ের জিনিস, বছরকার সময় সকলে খেতে তো অবশ্যই ভীষণ ভালোবাসি। আর কথা বলতে বলতে প্রায় অনেকটা পুর মানে ব্যাটার শেষ হয়ে এসছে, কারণ অনেকগুলো পাটিসাপটা রেডি হয়ে গেছে। আর বাকি যে কয়েকটা বাকি রয়েছে সেই কয়েকটা আমি মনে করেছি এই গাজরের পুর দেয়া পাটিসাপটা কয়েকটা বানিয়ে আমি উঠে পড়ব, দুধটা রেডি করবার জন্য পাটিসাপটার, আর বাদ বাকি যে কটা বাকি রয়েছে সে কটা তোমাদের দাদাই লাস্টে করে নেবে। কারণ ওদিকে রাত্রিবেলার পরোটা, আলুর দম, বেগুন ভাজা রেডি, এদিকে ভাজা পাটিসাপটাগুলো হয়ে গেছে কমপ্লিট। যে দু চারটে আর বেশি না, হয়তো হাতে গোনা 5টা 6টা মতনই বাকি আছে, সেই কটা তোমাদের দাদা করে নেবে। আর এবার আমি দুধের পাটিসাপটার দুধটা না রেডি করলে ওটা একটু খাবার আগে ঠান্ডা হবে না, আর খুব গরম গরম আবার এই সমস্ত জিনিস খেতে ভালো লাগে না। আর ঘড়ির কাঁটাও বলছে, ঘড়িতে এখন প্রায় 9:30 বেজে গেছে। 3:30 থেকে শুরু করে 9:30 পর্যন্ত টাইমটা নেহাতি কম নয়, এক নাগাড়ে অনেকক্ষণ যাবৎ চলছে। তাই এবার আর ওই দিকে না মন দিয়ে বসে পড়েছি দুধটা জাল দেওয়ার জন্য। এখানে বেশি দুধ নেই, ওই 700 থেকে 750-র মতো দুধ রয়েছে। ওই লাল দুধটাই নিয়েছি। দুধটা ভালোভাবে ফুটিয়ে জাল দিয়ে নিই। এর মধ্যে একটু কেশর আর একটুখানি বললামই গুড় দেবো, দিয়ে আর একটা দেবো ছোটো এলাচ ফাটিয়ে নিয়ে, দিয়ে দুধটা ঘন করে ভাজা পাটিসাপটাগুলো দেবো। যদিও এখানে মিল্ক কেকটা পুরো শেষ হয়ে গেছে, যে মিল্ক কেকটা পাটিসাপটার জন্য আনা হয়েছিল। আর দেখতেই পেলে এখনও পর্যন্ত বেশ অনেকটাই নারকেলের পুর রেডি করে রেখেছিলাম যেটা, সেটা রাখা আছে। সেটা দিয়ে অন্য কোনো দিন আবার অন্য কিছু বানানো হবে। আর গাজরের হালুয়া এখনও এতটা বেঁচে রয়েছে, এটা থাক, আজকে আর গাজরের হালুয়া খাওয়া হবে না। যতটুকুনি পুর ভরা হয়েছে হয়েছে, বাদ বাকি ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। সেটা আজকে যেহেতু এত মিষ্টির সঙ্গে ওই মিষ্টি বেশি বেশি মিষ্টি খেতে আবার ভালো লাগবে না, তাই ওটা ঢুকিয়ে রেখে দিয়েছি ফ্রিজে। আর এখানে পুর মানে দুধের পাটিসাপটাও হয়ে গেছে একেবারে রেডি। এবার কিছুক্ষণ বসে রাত্রিবেলা সকলের খাবার দাবার একেবারে বেড়ে নেবো, কারণ আজকে সকাল থেকে এক নাগাড়েই প্রায় অনেকক্ষণ হয়েছে, অনেক খাটাখাটনি হয়েছে, আর বিশেষ রাত করব না। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাইকে শুভরাত্রি জানিয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খুব শিগগিরই নতুন আর একটা ভ্লগ নিয়ে ফিরে আসবো। তার আগে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট বক্সে তোমাদের মতামত জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পেজটাকে ফলো করো। টাটা।